সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আজকে আমরা কিওয়ার্ড নিয়ে কিছু কথা বলবো, seo. তো এটা বেসিক্যালি কেন লাগে seo টা? দেখেন, আমরা আসলে বাংলাদেশ থেকে কাজ করি, তো seo র জন্য খুবই প্রয়োজন, বিশেষ করে যারা ড্রপশিপিং করেন বা ড্রপশিপিং করবেন তারা আসলে সবাই তো ভাই ইচ্ছা মতে এখানে আমরা অ্যাড বাজেট নাই, কাজ করতে পারি না। তার জন্য আমাদের ফ্রি মার্কেটিং বা ফ্রি ট্রাফিক আমাদের খুব প্রয়োজন হয়, ঠিক আছে? এটা যদি আমরা মোটামুটি কালেক্ট করতে পারি তাহলে আমাদের ড্রপশিপিংটা মোটামুটি কাজ করা যায়, আদারওয়াইজ তো আসলে কিছু করতে পারবে না। এখন গুগল এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনার ইচ্ছে মতে ট্রাফিক জেনারেট করতে পারবেন। জাস্ট যদি আপনি একবার র্যাঙ্কিং এ যেতে পারেন। কিসের পেইড মার্কেটিং, আপনি টাকা কত দিবেন গুগলকে বলেন, ফেসবুককে বলেন, ইনস্টাগ্রামকে বলেন, তারপরে আপনি হ্যাঁ প্রিন্টারেস্টকে বলেন, এক্সকে বলেন, যাকেই বলেন না কেন, সবাই কিন্তু আসলে টাকার জন্য মানে আহ, খুবই আহ, ইয়া হইয়া থাকবে। তো এখন আপনার জায়গা থেকে যেটা করতে হবে, একটা কথা আছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আমরা জানি গুগলে হিউজ পরিমাণ ট্রাফিক থাকে, not only আপনার জন্য, যে কোনো প্ল্যাটফর্মের জন্য একেবারে হিউজ পরিমাণ ট্রাফিকের একটা সমাহার আছে গুগলে। তো এই গুগলকে আপনি যদি কিছু ইনফরমেশন প্রোভাইড করেন আপনার ওয়েবসাইট সম্পর্কে, আপনার প্রোডাক্ট সম্পর্কে, আপনি যদি keyword research করে কাজ করেন, সেই ক্ষেত্রে দেখবেন যে আপনার ফ্রি ট্রাফিকগুলা আসার সম্ভাবনা থাকবে। তো তার জন্য আমাদের প্রথমেই যে জানতে হবে কিওয়ার্ড। এখন কিওয়ার্ড কি? শব্দ। একটা কিওয়ার্ড হইতে পারে আপনার, লাইক আপনি একটা ফোন, স্মার্টফোন, এটা একটা কিওয়ার্ড। তারপরে কম্পিউটার, এটা একটা কিওয়ার্ড। বেস্ট কম্পিউটার, এটাও একটা কিওয়ার্ড। বেস্ট কম্পিউটার প্লেস বা কম্পিউটার বা প্রাইস ইন বাংলাদেশ, it's এটাও একটা কিওয়ার্ড। এখন কিওয়ার্ডের বেশ কয়েকটা টাইপ থাকে। আজকে আমরা আলোচনা করব মূলত আপনার ই কমার্স বিজনেসের জন্য কিংবা যে কোনো ক্ষেত্রে কিওয়ার্ডের যে পার্থক্য আছে, কোন কিওয়ার্ড কি, কে কাকে কি কিওয়ার্ড বলে সেটা সম্পর্কে। তো আশা করি ভিডিওটা পূর্ণাঙ্গ দেখবেন এবং আপনার বিজনেসের জন্য, আপনার ব্লগের জন্য অথবা যে কোনো ক্ষেত্রে আপনি যখন seo করবেন এগুলো কাজে লাগাতে পারবেন। So let's start it. The first of all, short tail keyword. Short tail keyword. তো এখন শর্ট টেল কিওয়ার্ডটা কি? ইউজুয়ালি এক থেকে দুইটা ওয়ার্ড, এটা হলো আপনার Short tail keyword normally যারা বেশি জানে না, নর্মালি এসে দেখবেন এক্সাম্পল হিসেবে যদি আপনাদের আমি দেখাই, এটা হলো কি, মানে এই দেখেন এই জায়গাটা কি আমাদের স্মার্টফোন, এটা একটা কি কিওয়ার্ড, এটাকে বলে নর্মালি শর্ট টেল কিওয়ার্ড। আর এখানে আমাদের দেখেন মাত্র এক থেকে দুইটা ওয়ার্ডের মধ্যে আমাদের ইউজুয়ালি কাজটা করতে হয়। এটা general search, high traffic potential. এখন এই শর্ট টেল কিওয়ার্ডে যদি আপনার মানে ম্যাক্সিমাম পার্সন আসলে এসে শর্ট টেল কিওয়ার্ডটা সার্চ করে, ঠিক আছে, সে সার্চ ইন্টেন্টে খুব ভালো। তো বাট এখানে খুবই দেখেন great visibility but very competitive, এখানে হাই কম্পিটিটর আছে। এখন এই কম্পিটিটরকে আপনি পাস করতে গেলে আপনি এজ এ নতুন একটা ওয়েবসাইট নিয়ে যখন যাবেন, not possible, বুঝতে পারছেন? আপনাকে যাইতে হবে যখন আপনার একটা ব্র্যান্ড ক্রিয়েট হয়ে যাবে তখন, মানে মিনিমাম ওয়ান থেকে টু ইয়ার আপনি যখন একটা বিজনেসের সময় দিবেন, তখন আপনি আপনি শর্ট টেল কিওয়ার্ড নিয়ে কাজ করবেন। আদারওয়াইজ আপনি যদি শর্ট টেল কিওয়ার্ড নিয়ে কাজ করেন, গুগল তো আপনাকে চিনেই না ঠিক মতে। আপনি সার্চ কনসোল সাবমিট করছেন, আপনার ওয়েবসাইট সবকিছু করছেন, গুগল আপনাকে জাস্ট চিনে যে একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে এই এই প্রোডাক্ট সেল হয়, স্মার্টফোন সেল হয় না। বাট এই আপনাকে বুঝাইতে হবে গুগলকে যে এই আমার বিজনেস দুই তিন বছর যাবত তার কাছে একটা ভ্যালু থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি ভ্যালু প্রোভাইড না করতে পারবেন, তার গুগলের কাছে আপনার ওয়েবসাইটে একটা ভ্যালু না দিবে, ততক্ষণ পর্যন্ত আপনার এই শর্ট টেল কিওয়ার্ডটা আপনার জন্য নো। আপনি কাজ করবেন, বাট এটা নিয়ে টার্গেট করবেন না যে আমি এটাকে র্যাঙ্কিং করাবো। এখানে আমি সুন্দর করে দিয়ে দিছি, দেখেন great visibility but very competitive. এটা খুবই পপুলার একটা কিওয়ার্ড, বাট এই কিওয়ার্ডটাকে আপনি আপনার কম্পিটিটর অনেক হাই লেভেলের হবে। সো এখানে আপনি আপনি অ্যাজ এ নতুন বিজনেস নিয়ে এখানে আমি যাওয়ার পরামর্শ দেই না। I hope clear short tail keyword. দুই নাম্বার স্লাইডে আমরা দেখতে পাচ্ছি যেটা হলো long tail keyword. What is the long tail keyword? Long tail keyword বলতে আমরা বুঝি যেটা হলো মিনিমাম তিনটা ওয়ার্ড থাকবে, ঠিক আছে, মিনিমাম তিনটা ওয়ার্ড থাকবে। এইখানে যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, just see this best smartphone for gaming under twenty হাজার। তো মানে এটা একটা লং টেল কিওয়ার্ড। এটা কি একটা লং টেল কিওয়ার্ড। এটার মিনিমাম সার্চ মানে ইয়া হবে আপনার যে ওয়ার্ড হবে তিনটার উপরে, মিনিমাম হবে তিন, এর উপরে থাকবে one two three four five. And এটাও আমরা একটা কিওয়ার্ড হিসাবে সার্চ করব, because এটা একটা numbering keyword. What is the numbering keyword? আমি চাচ্ছি যে আমি একটা বেস্ট স্মার্টফোন কিনবো যেটা গেমিং এর জন্য আন্ডার টোয়েন্টি হাজার, অর্থাৎ বিশ হাজার টাকার মধ্যে একটা বেস্ট স্মার্টফোন চাইতেছি যেটা গেমিং এর জন্য বেটার হবে।
এই যে আমি জিনিসটা লিখলাম, এখানে প্রায় ছয়টা কিওয়ার্ড কভার করছে। এই যে কিওয়ার্ডটা, এটা অনেকেই সার্চ করবে যে আমার বাজেটই আছে ভাই বিশ হাজার টাকা, এর মধ্যে আমি চাচ্ছি যে বেস্ট স্মার্টফোন ফর গেমিং এর জন্য। It's cute. এটা আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, আপনি আপনার প্রোডাক্ট নিয়ে এইভাবে চিন্তা করবেন, দেখবেন কি কি দেয়া যায়, মানুষ কি লিখে সার্চ করতে পারে, কেন করবে, কি অবস্থা, এই জিনিসগুলো আপনি নেবেন। ইভেন কি চ্যাট জিপিটির সাহায্য নেবেন, দেখবেন সে আপনাকে বেটার একটা রেজাল্ট দিছে। আর এই লং টেল কিওয়ার্ডকে আমি যে কোনো নতুন বিজনেসের ক্ষেত্রে, নিশ বেসিস বিজনেসের ক্ষেত্রে, only for one niche, niche নিয়ে আপনি কাজ করবেন, দেন আপনি এটা নিয়ে কাজ করতে পারেন, অনায়াসেই কোনো প্রকার ঝামেলা নাই। আপনি এই কিওয়ার্ডটাকে আমি সবসময় একেবারে নতুনদের জন্য সাজেস্ট করি। এরপরে যেটা হইলো আমাদের, এরপরে হলো branded keyword. What is the branded keyword? এতক্ষণ শুনলাম শর্ট টেইল, লং টেইল, এখন হলো ব্র্যান্ডেড। তাইলে ব্র্যান্ডেড আপনারা বলেন তো, এই যে আমি একটা মানে উদাহরণ দেখাচ্ছি, এটা কি বলেন তো? এই যে উদাহরণটা, এই যে N I K E Nike, Adidas, Nike, Jumper, এরপরে বাংলাদেশ চিন্তা করলে বাটা, তারপরে আরং, এইসব হলো ব্র্যান্ডেড, এরা হলো ব্র্যান্ড। এখন দেখেন রানিং শুজ, এই রানিং শুজ তো বিভিন্ন ব্র্যান্ডে তৈরি করে, রানিং শুজ নাইকে তৈরি করে, রানিং শুজটা বাটা তৈরি করে, এপেক্সে তৈরি করে, বিভিন্ন কোম্পানি কিন্তু তৈরি করে। আমি জাস্ট ব্র্যান্ডেড কিওয়ার্ড হিসাবে এটাকে সিলেকশন, নাইক ব্র্যান্ডেড শুজ, মানে সরি রানিং শুজ, মানে নাইকের শুজটা আমি খুঁজতেছি। It's a branded keyword. এখন আপনার একটা বিজনেস হইতে পারে, আপনি যে কোনো নামে একটা বিজনেস তৈরি করছেন, এখন আপনি আপনার ব্র্যান্ডকে প্রমোট করতে চাচ্ছেন, ব্র্যান্ডকে আপনি ব্র্যান্ডে রূপান্তর করতে চাচ্ছেন, এই ব্র্যান্ডেডটাকে আপনি ব্র্যান্ডেড কিওয়ার্ড হিসেবে গুগলে ঠাই করে নিতে হবে। এজ এ প্রথম থেকেই এটা করাটা সবচেয়ে বেটার। সো দেখেন, include your branded product name, then search query, ideal for reaching people who already know your business. আপনাকে আপনার দেখেন আইডিয়াল কাদের জন্য, এটা খেয়াল করেন, এই যে ব্র্যান্ডেড কিওয়ার্ডটা কাদের জন্য, আপনার বিজনেসটা অলরেডি যারা জানে, কথা বলছেন, যারা অলরেডি আপনার বিজনেসটা সম্পর্কে জানবে, তারা কি করবে, এই এক এটা খুঁজবে যে নাইকের আমি খুঁজতেছি, কারণ আপনি নাইকের একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের জন্য আপনি আহ, পা- ইয়া হয়ে আছেন, তো আপনি কিনতেছেন একটা রানিং শুজ কিনবেন নাইকের, অথবা আপনি একটা স্লোয়িং শুজ কিনবেন নাইকের। তো এটা হলো branded keyword. I hope clear this branded keyword. যদি না হন comment below, no problem, comment করবেন যারা বুঝেন না, সমস্যা নাই। দেন আমরা যদি পরে আরেকটা দেখি, নন ব্র্যান্ডেড কিওয়ার্ড।
ভাই এতক্ষণ শুনলাম ব্র্যান্ডেড কিওয়ার্ড, এখন আবার নন ব্র্যান্ডেড কিওয়ার্ড। হ্যাঁ ভাই, এটা হলো একটা নন ব্র্যান্ডেড কিওয়ার্ড। এই দেখেন, আমরা যদি এখানে এক্সাম্পল দেখি, then comfortable running shoes. So আমি এখানে লিখতে পারতাম Nike comfortable running shoes, Apex comfortable running shoes. যখন অ্যাপেক্স, নাইক, বাটা এই ধরনের কোনো একটা ব্র্যান্ডের নাম যুক্ত করে দিতাম, তখন হয়তো ব্র্যান্ডেড কিওয়ার্ড। কথা বুঝছেন? যেহেতু আমি এখানে কোনো প্রকার ব্র্যান্ডকে আমি প্রমোট করি নাই বা ব্র্যান্ডকে আমি মেনশন করি নাই, আমি চাচ্ছি জাস্ট কমফোর্টেবল রানিং শুজ, একটা কমফোর্ট শুজ আমি চাচ্ছি, রানিং শুজ। সেটা হইতে পারে নাইকের, হইতে পারে বাটার, হইতে পারে অ্যাপেক্সের, নো ইস্যু। সো আমি চাচ্ছি যে কোনো একটা আমার জন্য প্রয়োজন। সো তখন গুগল কি করবে, আমাকে এখানে অ্যাপেক্স দেখাবে, আমাকে বাটা দেখাবে, এইখানে নাইক দেখাবে, এইখানে আরো টেল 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 মানে ব্লা ব্লা আরো অনেক কিছু আমাকে সে দেখাতে পারে। এখন এর থেকে আমি যেটা আমার কাছে ডিজাইন পছন্দ হবে, আমি একটা থেকে একটা বেছে নেব। এটাতে ক্লিক করলাম, এটাতে ক্লিক করতে পারি, এটা আমার ইচ্ছা। বাট আমি তো এখানে মেনশন করে দিই নাই বাটা, আমি এখানে মেনশন করে দেই নাই নাইক, আমি এখানে মেনশন করে দেই নাই অ্যাপেক্স। সো সে আমাকে ইচ্ছা মতো একটা আমাকে সবগুলাই দেখাবে। এখন আমার যেটা পছন্দ হয় সেইখানে আমি ক্লিক করে চলে যাব। আর এই কিওয়ার্ডটা আমি যেভাবে কাস্টমার যেভাবে সার্চ করবে সেটা হলো comfortable running shoes. It's for non branded keyword. I hope everything is clear. Then আমরা দেখব ইনফরমেশনাল কিওয়ার্ড। দেখেন কিওয়ার্ডের কত পার্থক্য। এখন আপনার প্রোডাক্টের জন্য কোন কিওয়ার্ডটা প্রয়োজন এটা যদি আপনি না বের করতে পারেন ভাই, আপনি seo করতে পারবেন না। এই জন্য আমরা বলি সবসময় আপনাকে একটা নিশের উপর থাকতে হবে, অর্থাৎ আপনি এই প্রোডাক্টের অদপ্রান্তে যা কিছু আছে সবকিছু। আর এই কারণেই আমাদের আসলে দরকার একটা নিশের উপর থাকা। এখন আপনার কোন কিওয়ার্ড দরকার ভাই, গুগল তো একটা সিস্টেমে চলে। আপনি গুগলে ফ্রি ট্রাফিক পাইতে চাচ্ছেন, স্টোর বানাইলেই তো ভাই হবে না। স্টোর বানাইলেন আর আপনার ট্রাফিক আসবে, it's a wrong idea for your. আপনি এটা জীবনে চিন্তাও করতে পারবেন। আপনি হাজারটা ওয়েবসাইট বানান, আপনি যদি গুগলের যে একটা থ্রো আছে, সিস্টেম আছে, সিস্টেমেটিক যদি না আগান ভাই, কোনো মতেই আপনি সম্ভব না। ঠিক আছে, কোনো মতেই আপনার সম্ভব না। সো আপনাকে কি করতে হবে, অবশ্যই আপনার প্রোডাক্ট সম্পর্কে ধারণা রাখতে হবে, আপনি কি নিয়ে কাজ করতেছেন সেটা ভালো জানতে হবে। যখন আপনি জানবেন, বুঝবেন, দেন আপনি কি করতে পারবেন, আপনার ওয়েবসাইটকে আপনি আপনার প্রোডাক্ট সম্পর্কে জানবেন, তখন আপনার কোন কিওয়ার্ডটা আপনার জন্য দরকার, কেন দরকার, কেন কি প্রয়োজন, সবকিছু আপনি বুঝে যাবেন। তখন আপনি আপনার keyword selection is the good.
I hope আজকের ভিডিওতে আপনি মোটামুটি বুঝে যাবেন it's for keyword. Then number five for informational keyword. তো use by people seeking knowledge or solution. Informational কি আমরা খুঁজি কি, how to create a digital marketing plan. একটা digital marketing প্ল্যান সম্পর্কে জানতে চাচ্ছি, প্ল্যানটা কিভাবে ক্রিয়েট করব, এটা কি ইনফরমেশনাল। এই কিওয়ার্ডটা কেমনই আমরা কি ইনফরমেশনাল হিসেবে কাউন্ট করি। এটা আরো অনেক ধরনের আছে, আপনি যেটা চুজ করবেন সেটাই। তো এই যে প্রসেসটা, এই ইনফরমেশনাল কিওয়ার্ড নিয়ে আপনি যখন কাজ করবেন, দেন আপনি বুঝতে পারবেন যে আমি একটা মানে প্ল্যান তৈরি করব, সেটা হলো digital marketing এর। তো how to create a digital marketing plan. এখন গুগল কি করবে, আপনাকে একটা ইনফরমেশন দিবে, যারা এই প্ল্যান নিয়ে বিভিন্ন ব্লগ লেখছে তাদেরকে সামনে আনবে, গুগল দিতে পারে, বিভিন্নভাবে আপনাকে এইভাবে এইভাবে ব্লা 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 আপনাকে দিতে পারে। তো একটা একটা জিনিস আপনি নিবেন, দেখবেন কোনটা আপনি, তখন আপনি দেখা গেছে এই ইনফরমেশনাল কিওয়ার্ডটা কি হয়, মানে ট্রাফিক পাওয়া যায় বেশি। কারণ আমরা যারা আসলে রিসার্চ করি, ইনফরমেশন নিতে চাই, এই দেখেন how to create a plan, digital marketing plan. এখন এই যে একজন ব্যক্তি আমাকে একটা ইনফরমেশন প্রোভাইড করলো, এই কিওয়ার্ডটাকে আমি হ্যাঁ আমি নিলাম, ঠিক আছে, দেখলাম, দেখি অন্যরা কি বলছে। মানে সবার সবার জ্ঞান তো আর একরকম হয় না। গুগলের তো আসলে নিজস্ব কোনো সম্পত্তি নাই ভাই, এখানে অনেক ব্লগার আছে, অনেক যারা যারা কাজ করে তারাই আসলে ইনফরমেশন গুলা দেয়, গুগল এগুলো আপনার সামনে নিয়ে আসবে। তো আমরা দেখা গেছে এখানে মোটামুটি চার পাঁচটা ওয়েবসাইট খুঁজে টুজে এখান থেকে একটা প্ল্যানিং রেডি করি যে না, এক একজন এক এক কথা বলছে, সবগুলাকে কম্বাইন করে আমরা একটা পূর্ণাঙ্গ একটা digital marketing প্ল্যান ক্রিয়েট করতে পারি। তো এই যে বিষয়টা আমাদের, এটা হলো ইনফরমেশনাল কিওয়ার্ড। এই ইনফরমেশনাল কিওয়ার্ডে আমরা ট্রাফিক পাই হাই, মানে বেশি ট্রাফিক পাই, কারণ মানুষ ইনফরমেশন খুঁজে। এখানে কি করে ইনফরমেশন সে পাড়া খুঁজে, তো যার দরুন আমরা এখানে ট্রাফিক পাই। এরপরে দেখেন এখানে কি best for blog, how to guides and educational content, যেটা আমি এতক্ষণ বললাম এডুকেশনাল কন্টেন্ট, কারণ আমি কি একটা খুঁজতেছি। তো এখানে বেস্ট ফর ব্লগ, বিভিন্ন ব্লগে how to guides and additional content. So এটাকে আপনি অনায়াসেই ইউজ করতে পারবেন অ্যাজ এ আপনার প্ল্যানিং এর হিসাবে। I hope clear everything for this informational keyword. Now going to the next, then navigational keyword. ভাই কিওয়ার্ডের এত পার্থক্য, এটা অনেকের প্রশ্ন হইতে পারে যে ভাই এত কর পার্থক্য, এই জিনিসটা যদি আপনি না বুঝেন ভাই আসলে হবে না। আপনার কেন যে আসলে গুগলে র্যাঙ্ক করতে পারেন না, গুগলে আপনার প্রোডাক্ট দেখাইতে পারেন না, তো এই জিনিসগুলো যখন আপনি না জানবেন কিভাবে পসিবল বলেন তো? এগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। Then navigational keyword, it's use for what user wants for visit a particular site or page. Then usually include brand name, then specific web page like Canva Resum templates.
Can you imagine? আপনি জাস্ট একটু চিন্তা করেন যে এক্সাম্পল হিসেবে আমরা দিছি, that's example Canva resume template. তা রিজুম টেমপ্লেটটা কেন হয়, কেন খুঁজে মানুষ, এটা বুঝতে হবে। এখন এই ক্যানভা রিজুমটা আমরা যখন খুঁজবো টেমপ্লেট, দেন আমাদেরকে হিউজ পরিমাণ ওয়েবসাইট দেখাইতে পারে যারা রিজুমি প্রোভাইড করে। এই রিজুমি প্রোভাইড করলে তারা কি করে একটা একটা দেখতে পারে। আর ক্যানভা খুঁজতে যাই আমি আরো কয়েকটাতে গেলাম, তাই না? এটা হলো নেভিগেশনাল। জাস্ট ক্যানভা লিখলে ক্যানভা আমার সামনে চলে আসবে। তাহলে কি হইতে পারে, আমরা ইউজ ফর ইউজার হয় ভিজিট পার্টিকুলার, মানে একেবারে স্পেসিফিক বলেই দিলাম যে আমি একটা রিজুমি খুঁজতেছি ক্যানভার। খেয়াল করেন, ক্যানভার জন্য ক্যানভার জন্য একটা রিজুমি খুঁজতেছি, ক্যানভার জন্য না, ক্যানভা থেকে বানাবো একটা রিজুমি খুঁজতেছি। দেন আপনাকে পার্টিকুলার দেখাবে, usually include for branded name for specific web page. এই যেটাকে ব্র্যান্ডেড নেম, ক্যানভা কি একটা হিউজ বড় একটা brand, specific then web page দেখা যাইতেছে। I hope for clear this everything for navigational keyword. Then next one, the commercial keyword. It's for very important, very important keyword for e-commerce business, বিশেষ করে ড্রপ শিপার যারা অথবা প্রোডাক্ট নিয়ে যারা কাজ করেন, এই ব্যক্তিদের জন্য it's for commercial keyword. তো এটা যদি আমি আপনাদেরকে ইন্ডিকেট করি, that indicate buying intent for still innovation compressor for research. তো maximum for buying intent. Can you imagine? আমাদের মেইন টার্গেট হলো আমরা সেল করব প্রোডাক্ট, আমরা ইন্ডিকেট করতেছি। খেয়াল করেন, এই প্রোডাক্ট কিওয়ার্ডটা নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব, একটু মনোযোগ দিয়ে শুনবেন। For this one buying intent, মানুষ কিনতে চাচ্ছে, কোন সময় কিনবে। আপনি যদি ফর এক্সাম্পল যদি আমরা দেখি, দেন এখানে দেখতে পাচ্ছেন for top ten laptop for video editing, top ten laptop for image editing, top ten laptop for digital marketing. এই যে জিনিস আপনার এক এক পারপাসে আপনি কিনতে চাচ্ছেন, লাইক আপনি অফিসিয়াল ওয়ার্ক করবেন, আপনি ফ্রিল্যান্সিং করবেন, আপনি ড্রপ শিপিং করবেন, আপনি ভিডিও এডিটিং করবেন, আপনি হইতে পারেন নর্মাল ব্রাউজিং করবেন, আপনি জাস্ট মেনশন করে দিলেন top ten laptop for video editing. এই যে জিনিসটা, এই যে ব্যক্তি এটা লেখে সার্চ করবে, সে একজন ভিডিও এডিটর। খেয়াল করেন, সে কি একজন ভিডিও এডিটর, তার জন্য একটা ল্যাপটপ প্রয়োজন। সে কি এই যে কিওয়ার্ডটা, এটাই that's mean commercial keyword. এই কমার্শিয়াল কিওয়ার্ড হইলে কি হয়, মানুষের ইন্টেন্টটা বুঝতে পারবেন, মানুষের search intent, buying intent, selling intent, বিভিন্ন ইন্টেন্ট আছে, এই ইন্টেন্ট গুলা ভেরি ইম্পর্টেন্ট। তো আমি আগেই বলছি এই কিওয়ার্ডটা কাদের জন্য perfect? For product sell, for services page. যদি আপনার একটা প্রোডাক্ট থাকে আপনার জন্য this mean commercial keyword is very important. আপনি অন্যগুলো ইউজ করবেন, লাগবে সবকিছুই, বাট এইটাকে আপনি very very important for this focus করবেন আপনার কিওয়ার্ডের জন্য। আপনি জাস্ট আপনি যদি কিওয়ার্ড গুলাকে আপনি যদি ঠিক মতে ফোকাস না করেন, বিশেষ করে কমার্শিয়াল কিওয়ার্ড, বাইং ইন্টেন্ট, মানুষ এগুলো কি, এটা কিন্তু আপনার ইন্টেন্ট না, কারা কিনবে তাদের ইন্টেন্ট, মানে বাইং ইন্টেন্ট। সে টপ টেন ল্যাপটপ খুঁজতেছে, টপ টেন স্মার্টফোন খুঁজতেছে, টপ টেন কিওয়ার্ড যা হোক না কেন, by top five, top ten, top one, two, three, four, five যাই হোক না কেন, তার মানে সে একটা বাইং ইন্টেন্টে সে সার্চ করতেছে। যখনই কোনো ব্যক্তি এই কিওয়ার্ড দিয়ে সার্চ করলো, তার মানে কি তার কেনার একটা আগ্রহ আছে, সে আপনার পটেনশিয়াল কাস্টমার। তো এইটাকে বলা হয় commercial keyword. Can you imagine? I hope clear everything. Then next one for this transactional keyword. What is the transactional keyword? হইতে পারে না। এখন আপনার বলতেছেন যে ট্রানজ্যাকশনাল কিওয়ার্ড, দেখেন show for immediate intent for buy, subscribe or sign up. Show show immediate মানে এখনই দরকার, ইমিডিয়েট ইন্টেন্ট মানে এখনই প্রয়োজন। এটা হলো ট্রানজ্যাকশনাল, মানে আপনার এখন কিনবে, shop now, buy now, subscribe, get started, এইসব যে বিষয়গুলো আছে না, এগুলো হলো ট্রানজ্যাকশনাল কিওয়ার্ড। অনেকেই হয়তো বা চিন্তা করতেছেন যে ভাই এই কিওয়ার্ডের নাম তো কোনো সময় শুনি নাই। It's a real keyword. Then এখানে দেখেন আমি এখানে ক্লিয়ার করে দিছি, show immediate intent for buy, subscribe or sign up. Then often include the places for buy, subscribe and get started. Can you imagine that example for buy S E O course for online, buy dropshipping course for online, buy digital marketing for course for online? এইসব বিষয় হলো কি আপনার transactional keyword. Can you imagine? আপনি জাস্ট চিন্তা করেন, buy digital marketing course for online for this transactional keyword. So immediate intent for buy, subscribe or sign up. Often they include phrase like buy, subscribe or get started and everything. I hope clear everything for this one. Then next, for this local keyword. What is the local keyword? What is the local keyword? It's for business offering local service like restaurant, like barber shop, like everything. Everything just local shop is a physical store. Can you imagine for local keyword? It's a local keyword for this target or specific location.
ঠিক আছে? আপনি কি করবেন, আপনার একটা লোকেশন, আপনি এখন অবস্থান করতেছেন সিলেটে, এখন আপনি চাচ্ছেন একটা কফি খাবেন, আপনি একটা প্লেসে আছেন যে প্লেসে আশপাশে দোকান আপনি কিছুই চিনেন না, এই মুহূর্তে চাচ্ছেন আপনি একটা কফি খাবেন, সেই ক্ষেত্রে আপনি best coffee shop for Sylhet, best coffee shop for Zindabazar, best coffee shop for Bondor, হইতে পারে ঢাকা, আপনি যে প্লেসে আছেন, এই যে কিওয়ার্ডটা, এটা হলো local keyword. Best restaurant, best hotels, এই যে আপনার যে লোকাল বিজনেস গুলা, best barber shop for this Dhaka, best barber shop for Sylhet, এই যে কিওয়ার্ড গুলা, এইগুলা নর্মালি লোকাল শপ গুলাতে ব্যবহার করতে হয়। যারা আসলে এই লোকাল শপ ইউজ করবেন আপনার জন্য, আপনার ওয়েবসাইটের জন্য, সেই ক্ষেত্রে এই কিওয়ার্ড গুলো আপনাকে ইউজ করতে হবে, মাস্ট বি, because আপনাকে আইসা খুঁজবে, লোকাল কিওয়ার্ডটা খুঁজবেই এভাবে। এখন এইখানে যদি আইসা বলেন বেস্ট স্মার্টফোন ফর এটা, তাইলে কিন্তু হবে না, ঠিক আছে? মানে আপনার প্লেসটা আপনাকে উল্লেখ করতেই হবে for this local. Can you imagine? আপনি লোকাল মানে সিলেট, ঢাকা, ময়মনসিংহ যাই হোক না কেন, আপনার যেখানেই আপনি হন না কেন, আপনি হইতে পারে ইউএস এর যেখানে আপনি যে প্লেসে আপনি অবস্থান করেন, জাস্ট প্লেসটা মেনশন করে দেয়া। এটা হইতে পারে আপনার কফি শপ, হইতে পারে আপনার বার্বার শপ, হইতে পারে আপনার রেস্টুরেন্ট, হইতে পারে আপনার হোটেল, হইতে পারে আপনার এনিথিং, এনিথিং হইতে পারে, নো প্রবলেম। আপনার ওই শপ দেন এটা আপনি কি করে মেনশন করে দেবেন। Can you imagine? I hope clear everything. Then এটাকে কি করতে হবে আপনাকে, আপনি এই জায়গাটাই মেনশন করে দিতে হবে যে আপনার place of occurrence. Fine. Then next L S I keyword. এতক্ষণ local keyword, long tail, short tail কত কিছু শুনলাম, তাহলে এখন কি এলএসআই? তাহলে এলএসআই কি? Latest semantic indexing keyword. তাহলে এটা কেন হয় দেখেন, related for contextually similar keyword for enhance meaning, improve search engine understanding for this ranking relevance. এখন আপনাকে যদি আমি বুঝাই একটা সহজ কথা, দেখেন related for contextually similar keyword. এখন একটা ওয়ার্ড দেখেন, মানে একটা ওয়ার্ডকে তিন চার ভাবে আমরা শুনতে পারি, তাই না? এই এটাকেই বলা হয় এলএসআই বা লেটেস্ট সিমান্টিক ইন্ডেক্সিং কিওয়ার্ড, ঠিক আছে? মানে একটা ওয়ার্ডকে ইমপ্রুভ হইতে পারে, ইমপ্রুভের যে একটা, এটাকে আপনি ভিন্নভাবে দিতে পারেন, হাই ইম্প্যাক্ট, ইম্প্যাক্ট, এই সব আছে না।
এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। এইখানে এক্সাম্পল হিসাবে যদি আপনাদেরকে বলি, how to create a digital marketing plan, how to create a digital marketing plan. এই যে এলএসআই কিওয়ার্ডটা হয়েছে, আমরা কি how to create a digital marketing plan দেখা গেছে এখানে, আহ, তো আমরা এখানে আরো ভাঙতে পারি যে how to how to set up plan for digital marketing. এই যে একটা সিমিলার একটা কিওয়ার্ড আমরা রেডি করছি, how to create a plan for digital marketing, how to create a digital marketing plan, ঘুরে ঘুরে এক কথায় এই যে আপনার কিওয়ার্ডের একটা পেজ, এটা কি বলা হয় এলএসআই কিওয়ার্ড। কথা বুঝছেন? আমরা একটা কথা ভিন্ন ভিন্ন ভাবে উপস্থাপন করি, ভিন্ন ভিন্ন ভাবে ভিন্ন জনে শোনাই, সবার তো একরকম হয় না। তো এই যে বিষয়গুলো, এটা কি বলা হয় L S I keyword. I hope clear everything. So এই পর্যন্ত আজকে আপনাদের কিওয়ার্ড সম্পর্কে ধারণা, সর্বশেষ দশটা কিওয়ার্ড সম্পর্কে আমি আপনাদেরকে আজকে ধারণা দিলাম। I hope সবাই ক্লিয়ার। ভিডিওটা আবার দেখেন, প্রতিটা long tail, short tail keyword, transactional, L S I যা আছে সবকিছু শিখেন। আপনি যদি কিওয়ার্ড সম্পর্কে একটা ভালো ক্লিয়ার ধারণা পেয়ে যান, আপনি আশা করি এই ভিডিওর একটা কমেন্টে বলবেন যে না ভাই, আমি আসলে কিওয়ার্ড সম্পর্কে জানতে পারছি, এই কিওয়ার্ডগুলো কার জন্য কোন সময় কি প্রয়োজন। যদি আপনি এটা বুঝে যান, যে আপনি perfect digital marketer for S E O, আপনার ওয়েবসাইট র্যাঙ্কিং করার জন্য আপনি পারফেক্ট কাজ করতে পারবেন। আদারওয়াইজ আপনার দরকার এখানে কমার্শিয়াল কিওয়ার্ড। আপনি যদি এখানে লং টেল কিওয়ার্ড দিয়ে দেন, আবার শর্ট টেল কিওয়ার্ড দিয়ে দেন, হবে না। যখন যার জন্য প্রয়োজন সেটা আপনাকে অ্যাপ্রোপ্রিয়েট ভাবে গুগলকে দিতে হবে। গুগল দেন আপনাকে র্যাঙ্কিং দিবে, অন্যকে আপনি টেক্কা দিতে পারবেন। এই হলো আজকের ক্লাস, এই পর্যন্তই। যদি আপনার ভালো লাগে ভিডিওতে কমেন্ট করবেন, আর যদি খারাপ লাগে সেটাও বলবেন, আর যদি আপনার কোনো প্রকার কোনো কোয়েশ্চেন থাকে সেগুলো করে ফেলবেন। Everything is clear, I hope. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী আরো একটা এপিসোডে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।